হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। কালকে ভিডিও দিইনি, আজকে দিনে প্রথম ভিডিও সকাল সকাল নিয়ে চলে এলাম তোমাদের সামনে। সেটা হচ্ছে কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার না কুড়ি লাখ টাকা। কুড়ি কে চেয়েছে? ধবলা। কেন চেয়েছে? খোরপোশ, বাংলায় খোরপোশ। তো মানে কি বলবো, মানুষের সাহসের বলিহারি, কোনো দিনও এটা পাবে না। আমি এটা কালকে আমি জিজ্ঞাসা করেছি একজনকে, সে বলল না এটা পাওয়া সম্ভব না। মানে অনেক কিছু তো আবার সম্ভব না হলে অসম্ভব হয়ে যায়, সেহেতু তোমাদেরকে বলছি পাওয়া সম্ভব না। কারণ প্রথমত সে নিজের ইচ্ছেতে বেরিয়েছে, কেউ তাকে তাড়িয়ে দেয়নি। দ্বিতীয়ত হাজব্যান্ডের কোনো ভুল কিছু ছিল না, কারণ সে তার পরকীয়ার জন্য বেরিয়েছে। কমিউনিটি পোস্ট ছেড়েছে যে ডে অন থেকে যে আমার হাতটা ধরেছিল সে এখনও আমার হাতটা ধরে আছে। এগুলো তো সন্দীপের কাছে আছে, আর সন্দীপের কাছে না থাকলেও কোনো না কোনো মানে আমার কাছেও বোধহয় আছে যত সম্ভব, কারণ তখন আমিও তুলে রেখেছিলাম। কোনো ভুল যদি হয় তখন যদি বলে, ওই জন্য আমিও তুলে রেখেছিলাম, আছে বোধহয়। তো যাই হোক, না থাকলেও অন্য কারোর কাছে আছে। তো সেখান থেকে বলছি সেইটা প্রমাণ আছে। সেকেন্ড হচ্ছে তোমার ঘুরতে যাওয়া, যে ফুটেজটা বেরিয়েছিল সে কেন গিয়েছিল? তোমার যদি বলে যে না যেতেই পারে, যেতেই পারে, তো ওই বাসেই কেন? আরও তো যাওয়ার সঙ্গ ছিল, যার সঙ্গে যার পরকীয়া বলে ঘোষণা হয়ে গেছে, সে আবার তাদের একই সিটে বসে, মানে আলাদাও সিট না যে চলো ও গিয়েছে তো ও যেতে পারে না, সেরকম না, একই সিটে বসে ফুটেজ আছে, সেটা নিশ্চয়ই সন্দীপের কাছে আছে। দ্বিতীয় তৃতীয়ত হচ্ছে ছেলে ফেলে গিয়েছে। ছেলেটা যদি নিয়ে যেত সেই সময় তবুও একটা বলা যেত যে ছেলের স্কুলের জন্য বা ছেলে বড়োর জন্য হওয়ার জন্য আমার এটা চাই, সেটা বলতে পারতো, সেটাও কিন্তু করেনি, ছেলে ফেলে গেছে। আর আরেকটা জিনিস বলো, তার টাকা পয়সার এত লোভ যে সেটা ও কেসটা করতে পারছে, কিন্তু ছেলে নেওয়ার যে কেস সেটা আজ এক বছর হয়ে গেল করেনি, কিন্তু ছেলে দেখার শোনার কেস কিছুদিন হলো করেছে, যে ছেলেকে যেন দেখতে পায় সেই কেসটা, মানে দেখলেই তাও দর্শকের গাঁথুনিতে, তাও দর্শকের গাঁথুনিতে। কেন একটা মা সে কেন ছেলে নেওয়ার কেসটা করছে না?
কেন? কারণ তার পারবে না পালতে, সে না পারবে পালতে, না পারবে দেখতে, না পারবে দায়িত্ব নিতে, কারণ নিজেই তো নিজের দায়িত্ব নিতে পারে না, তো কাউরির দায়িত্ব কি করে নিবে? কাউরিরই বলছি, কারণ ছেলে আর ওর ছেলে না, ওটা হচ্ছে ওর কাছে বোঝা। জন্ম দিয়েই ও ভুল করেছে, এটাই ও সবসময় নিজেকে নিজে মনে করে। কারণ একটা সন্তানকে ছেড়ে কোনো পশু থাকতে পারে না, মানুষ তো দূরের কথা, পশু থাকতে পারে না। একটা দিন যদি কোনো অসুবিধা কারণেও থাকে, দ্বিতীয় দিন ছুটে আসে যে আমি ছেলেকে বাচ্চাকে কখন দেখব। তো সেখান থেকে বলছি যে ও মানে পশুরও ওপরে যদি কিছু থাকে সেই জিনিসটা, সত্যি গো ওর মতো মানুষ দেখা যায় না। আবার কালকের ভিডিওতে বলছে আমি মনটা খুব খারাপ, সবার ভালো কিন্তু আমার খারাপ। কিসের খারাপ? ওর মন কোথায় বোঝা যায় যে ওর মন খারাপ? খাচ্ছে দাচ্ছে ঘুরছে ফিরছে। এবার তোমরা সেখানেও বলতে পারো যে খাচ্ছে দাচ্ছে ঘুরছে ফিরছে তাই বলে কি মন খারাপ? হ্যাঁ, মন যদি খারাপ হয়, মন শরীর খারাপ হলে, মন খারাপ হলে মুখই বলে দেবে যে তোমার মন খারাপ কি শরীর খারাপ। তোমার চোখ মুখ ফুলে যাবে শরীর খারাপ হলে, মুখটা কেমন থাকবে, তোমার ভেতর থেকেই সিমটমগুলো বোঝা যাবে যে হ্যাঁ তোমার শরীরটা খারাপ আর না হলে মন খারাপ। ওর কোথায় বোঝা যায় যে ওর শরীরটা খারাপ বা মনটা খারাপ? এই যে চিকেন লেগ পিসটা তোমার ধরে টান খাচ্ছে, টেনে খাচ্ছে, একবার ছেলে কথাটা মনে পড়ে না? আমি শুধু এইগুলো ভাবি যে একটা ভালো কিছু খেতে গেলে আমরা যারা মা, তারা একটা কিছু ভালো খেতে গেলে আমরা ভাবি যে না ছেলেটার জন্য না খেলেও আমরা নিয়ে যাই, এইরকম ভাবি। কি করে খায়? মোমো দু প্লেট নিয়েছে, আবারও দু প্লেট অর্ডার দিচ্ছে, মানে চার প্লেট খাবে, কি করে খায়? বাচ্চার কথা একবার মনে পড়ে না যে বাচ্চাটাও তো আমার খেতে ভালোবাসে এগরোল, তারপরে এটা ওটা, আমার বাচ্চাটাও তো খেতে ভালোবাসে। আর বাচ্চা বলে আর মনে নেই গো ওর। তো সেখান থেকে বলছি যে কুড়ি লাখ টাকা চেয়েছে, ভাবা যায়? মানে সেদিনকার যে মিচকে হাসিটা দিয়েছিল না, যে আমি না বললেও তোমরা বুঝতে পারবে যে আমি কিসের জন্য গিয়েছিলাম কোর্টে, ওই যে মিচকে হাসিটা দিয়েছিল ওটা কুড়ি লাখের গরম, মানে না ফাইল কেস ফাইল না করতেই ও ভাবছে আমার অ্যাকাউন্টে কুড়ি হাজার টাকা, কুড়ি হাজারই আসছে গো, মানে কুড়ি লাখ টাকা প্রচুর দূর, চোখে দেখিনি তো কুড়ি হাজারই আসছে, তো কুড়ি লাখ টাকা তোমার অ্যাকাউন্টে চলে এসেছে, ও তাই ভাবছে। সেই গরমে মিচকি হাসিটা দিয়ে বলেছিল যে আমি না বললে কি হবে, তোমরা বুঝতে পারবে যে আমি কিসের জন্য গিয়েছিলাম।
কোনো দিনও পাবে না। কেস যে কেউ যে কাউরির জন্য ফাইল করতেই পারে, সেটা যখন ছানবিন হবে কুড়ি লাখ টাকা তুমি কেন চাইছো, সেখানে যখন জানবে যে না তুমি নিজেই চলে এসেছো পরকীয়ার জন্য। দ্বিতীয়ত তুমি কোনো প্রুফ রাখোনি যে তোমাকে মারধর করেছে, সে প্রুফ কোথায় তোমার যে মারধর করেছে? আর তুমি যে সেক্স চ্যাটিংগুলো করেছিলে সেগুলো সন্দীপের কাছে কিন্তু অক্ষত অবস্থায় আছে। তাহলে তুমি কুড়ি লাখ টাকা কি কি হিসাবে চাইছো পরকীয়ার জন্য? তুমি মানে পরের জন্ম পরের মানে এটা কুড়ি লাখ টাকা হলে ডিভোর্স দিব, ডিভোর্স দিয়ে কুড়ি লাখ টাকা দিয়ে ফোকলার সঙ্গে আরাম কেদারায় বসে সংসার করব, এটা চেয়েছো? কোনো দিনও না, কোনো দিনও না। এই যদি হয় তাহলে দেশের আইন ব্যবস্থা বলতে হবে খুবই ঠুনকো হয়ে যাবে, কারণ যে কেউ পরকীয়া করে বেরিয়ে যাবে। আর এইরকম হাজব্যান্ডের ওপরে, কারণ মেয়েদের পাওয়ার আছে বলে যে মেয়েরা ভুল কাজ করবে সেটা কোনোদিনও মেনে নেওয়া যায় না। আমি একটা মেয়ে, কিন্তু মেয়ের সাপোর্টে কেন হচ্ছি না? কারণ তুমি ভুল কাজ করেছো, ভুল কাজ ভুলই হয়। এই যে কিছু কিছু মানুষ বলে যে কি এমন করেছে, কাউকে ভালোবেসেছে, ভালোবেসে পরকীয়া করে বেরিয়ে গেছে, এটা কি এমন ভুল? আচ্ছা এটা ভুল না, তাহলে যে বলবে ছেলে হলে মেয়ে মানে বর, আর মানে মেয়েরাই তো কন্ট্রোভার্সি বেশিরভাগ করে, তো সেখান থেকে বলছি তার ঘরের যদি হাজব্যান্ড পরকীয়া করে তখনও কি সে বলবে যে কি এমন করেছে, পরকীয়া করে বেরিয়ে তো গিয়েছে, তার ঘরে থাকাই যায়, এটা বলবে? না তাকে ফিরিয়ে আনা যায় সেটা বলবে? না তার সঙ্গে সংসার করা যায় সেটা বলবে? কি এমন করেছে, সেক্স চ্যাটিং করেছে। মানে এগুলো যারা বলে না, এগুলো কি ভাবে না, না ভেবেও অবুঝ হয়ে থাকে? একদিন একটা কন্ট্রোভার্সি থেকে বলেছিল যে পজিটিভ ভিডিও করলে কোনোদিন ভিউ আসে না, নেগেটিভ ভিডিও করলে তখন ভিউ আসে। তাহলে কি ভিউয়ের জন্যই সব? কিন্তু মানুষের মনুষ্যত্ব, মনুষ্যত্বটা কোথায়? যে যা যে ভুল করছে তাকে আমি সাপোর্ট করব, ওরকম ভিউ আমার চাই না। কারণ আমাকে আমাকে পরিষ্কার থাকতে হবে যে না আমি পরিষ্কার, আমি বুক ফুলিয়ে বলতে পারি যে না আমি পরকীয়াকে সাপোর্ট করি না। এক যদি হতো যে না হাজব্যান্ড খুবই বাজে, থাকা যায় না, সংসার করা যায় না, তোমার সব কিছুতে স্বাধীনতার হস্তক্ষেপ করে, মানে এক কথায় থাকা যায় না, তখন যদি তুমি তবু ছেড়ে যেতে তবু মানা যেত যে না চলো এই ছেলেটার সঙ্গে থাকা যায় না, ও গিয়েছে বেঁচে গেছে, এরকম হলে তবু মানা যেত। কি করে মানা যাবে যে না ও মানে এত ভালো থাকার পরেও আজ কি অবস্থা বলো তো?
এই ওয়াইটি আছে বলে ওর কাছে ওর কাছে খাওয়ার জুটছে, থাকার জায়গা জুটেছে। আজ ওয়াইটি যদি না থাকতো ওর খাওয়ার জায়গাও থাকতো না, আর এই থাকার জায়গাও থাকতো না। কারণ ওর যে খুব কাছের মানুষ বগদাদা, সেই বলেছে যে ওই সংসারে পয়সা দেয় বলে ও ওই সংসারে থাকতে পেরেছে বা খাচ্ছে। ও হচ্ছে ওই মানে সংসারের এটিএম কার্ড, যখন চাইবে তখন টাকা পায়, সেই জন্য ওই সংসারে থাকতে দিয়েছে। তাহলে সেই মেয়েটার কোথায় সেই মান সম্মানটা আছে বলো তো? যে টাকা দিচ্ছি বলে আমাকে ভালোবাসছে, টাকা না দিচ্ছি বলে আমাকে ভালোবাসে না, তাহলে সেই জায়গাতে আমার কি আছে? আর শ্বশুরবাড়িতে দম্ভে থাকতো, ওকে দেখে বরং সবাই চুপ করে থাকতো। ও যে যতই বলুক, ভিডিও তারা হয়তো দেখেনি, একদিন দুদিনের ভিডিও দেখে কিছু আসে বোঝা যায় না, পরপর পরপর তারা ভিডিওগুলো দেখেনি। প্রত্যেকটা মানুষ ওকে ভালোবাসতো, ওকে শ্বশুরও ওকে ভালোবাসতো, শাশুড়িও ওকে ভালোবাসতো। এতদিন পরে মনে হয়েছে শ্বশুর নোংরা চোখে দেখে। কই যখন ভিডিওগুলো একটার পর একটা নামছে, ও যদি সত্যি ওই বাড়ির মানুষগুলোকে একটাকে ভালোবাসতো, তবু মানে এতদিন পরে হলেও সন্দীপের মনে হতো না আমার ফ্যামিলিকে তো অন্তত ভালোবেসেছে। মানে মায়ের নামে তো বলেইছে যে ওর মা পরকীয়া করে, যাকে দিয়ে বলিয়েছে সে বলেছে, বা একদিনও বলেনি যে না আমার শাশুড়িকে এই কথা বলো না, আমি করেছি সেটা আমার ভুল, আমার শাশুড়িকে শ্বশুরমশাইকে এইসব কথা বলো না। শ্বশুরমশাইয়ের নামে যখন কথাগুলো বলা হচ্ছে যে বৌমার চোখ দিকে নজর ছিল শ্বশুরের, সে তো দেখছে ভিডিওগুলো, কই তখন একবারও তো বলছে না যে না আমার শ্বশুরের নামে এসব কথা বলো না, এইসব নোংরা কথা বলছো কেন বাবুর নামে, তোমরা কি মানুষ যে এইসব কথা বলছো? আমি পরকীয়া করে বেরিয়েছি, আমার ভুল ছিল, আমার আমার হাজব্যান্ডের সঙ্গে জমছিল না, আমি বেরিয়ে গেছি, এরকম কথা বলতে পারতো সে যদি সত্যিই মানুষ হতো। সে হচ্ছে টাকার পিচাস, না যা পেরেছে মা হতে, না পেরেছে বউ হতে, না পেরেছে ভালো বৌমা হতে, আর না পেরেছে বাড়ির মেয়ে হয়ে থাকতে। এখন হয়েছে এটিএম কার্ড, মেয়ে না এটিএম কার্ড। যেই বাড়িতে মেয়েরা দিনের পর দিন থাকে সেই বাড়িতে মানে বিয়ের আগে থাকা যায়, এটা প্রত্যেকটা আমরা মেয়ে জানি, বিয়ের আগে থাকা যায়। অনেকের তো একটা মেয়ে, একটা মেয়ে বাবা মা বাড়িতে পড়ে আছে, কিন্তু সে স্বামীর ঘরেই আছে। সে তো স্বামী সন্তান নিয়ে শ্বশুর মানে বাবার বাড়িতে থাকতে পারতো, ছেলেটা ঘর জামাই হয়ে থাকতে পারতো, কেন থাকে না? তার সম্মানে, তার সম্মানে। কারণ অনেকে আছে, এই যে আমাদের ওয়াইটিতেই আছে ইপসিতাদি, রান্না বান্না করে ডেলি হয় বাবা নিয়ে যায়, আর না হলে সে দিয়ে আসে তার মা বাবাকে। সেখানে ইপসিতাদি ফ্ল্যাট না নিয়ে সে যদি তার মা বাবার কাছে থাকতো, ফ্ল্যাটের টাকাটাও বাঁচতো, আর ভবিষ্যতে তো ইপসিতাদিরই ফ্ল্যাটটা হবে, যেহেতু একটাই মেয়ে। তাহলে বাবা মার কাছে কেন গিয়ে থাকে না? ওটা একটা সম্মান। ডাল ভাত খাক, তেল ভাত খাক, নুন ভাত খাক, সেটা থাকা যায় না। যেমন রিম্পা, এরকম অনেক আছে, অনেক, কার কথা বলবো, অনেক আছে। যেমন রিম্পা, তার বাবা মা প্যারালাইসিস, সে স্বামী সন্তান নিয়ে, তার স্বামী তো সপ্তাহে থাকেই না, তার স্বামী সপ্তাহে দুই দিন আসে, চার পাঁচ দিন থাকেই না। তাহলে সে তো তার বাবা মার কাছেই ছেলেপুলে নিয়ে সপ্তাহের দিনগুলো কাটাতে পারতো, কেন থাকে না? সেও এক সম্মানে। বাবা মার জন্য করে যতটা পারে, বাবা মাকে দেখে শুনে সব করে, কিন্তু ছেলে নিয়ে তার স্বামীর ঘরেই থাকে। এরকম অনেক আছে, অনেক আছে, কিন্তু তারা থাকে না। কারণ বিয়ের পরে বাবা মার কাছে থাকা যায় না, সেটা অসম্মানের হয়। মানে কুড়ি লাখ টাকা চাইলেই হয়ে গেল, কুড়ি লাখ টাকা চাইলেই হলো, এক লাখ, দু লাখ, তিন লাখ না, কুড়ি লাখ। কিসের জন্য চাইছে? যে ডিভোর্স দিব আমি তোমাকে, তুমি আমাকে কুড়ি লাখ টাকা দাও। এটা তো কেস তো করে দিয়েছে, ঠিক আছে, আমি তোমার নামে কেস করতে পারি, তুমি আমার নামে কেস করতে পারো, কেসটা তো গ্র্যান্টেড হতে হবে। এবার কেসটা ফাইল করেছো ঠিক আছে, এটা তো এবার ছানবিন করতে হবে, এটা এবার তারপরে এদের ধরো ডিভোর্স কেস চলেছে, সেখানে একটা কেস আছে, এই কেস ও কেস সব কেসই আছে, সেগুলো তো দেখবে। এবার উকিলের কাছে যাবে, উকিল থেকে তোমার কোর্টে যাবে, কোর্টে তো বিচার হবে যে টাকাটা তুমি কেন চাইছো। আর দ্বিতীয়ত সন্দীপের থেকে তার বউয়ের ইনকাম অনেক বেশি এখন, এখন পরবর্তী মানে এখন তো সেখান থেকে কেন চাইছো, তোমার ইনকাম তো আছে। এক যদি সন্দীপ সরকারি কোনো কাজ করতো, চাকরি বাকরি করতো, তাহলে তবু একটা ও দাবি করতে পারতো। সন্দীপ তো সরকারি কোনো চাকরি করে না, করে তো সোশ্যাল মিডিয়াতে, আজ আছে কালকে নেই, কিসের জন্য কুড়ি লাখ টাকা চাইছে? দ্বিতীয়ত হচ্ছে সন্দীপের বউ এখন যা ইনকাম করছে তা সন্দীপের থেকে অনেক বেশি, তাহলে কিসের জন্য তুমি কুড়ি লাখ টাকা চাইছো? সন্দীপের কাছে ছেলে আছে, সন্দীপের বউয়ের কাছে ছেলে নেই, তাহলে কেন তুমি কুড়ি লাখ টাকা চাইছো? তুমি বিয়ে থা করে সুন্দরভাবে সংসার করবে, আর সেই সংসারটা সন্দীপের টাকায় গুছিয়ে সংসার করবে, সেই জন্য ক্রিটিক্যাল বুদ্ধি, মানে এর নখগুলো হাতগুলো ট্যাপা ট্যাপা না, ওর বুদ্ধিগুলোও ট্যাপা ট্যাপা। আজকে বলতে বাধ্য হচ্ছে, ওর বুদ্ধিগুলোও ট্যাপা ট্যাপা, মানে কোনো ই নেই যে বোধ বুদ্ধি নেই যে আমি পরকীয়া করে বেরিয়ে গেছি, তা আমি কুড়ি লাখ টাকা তার কাছে চাইবো কি করে ডিভোর্সের জন্য? সন্দীপ তো বিয়ে বিয়ের জন্য ও বলেনি যে না আমি বিয়ে করবো, আমাকে ডিভোর্স দাও। ফাইলটা তো তুই আর তোর বান্ধবী গিয়ে প্রথম ডিভোর্স ফাইল করে এসেছিলি। ডিভোর্স ফাইলটা যাওয়ার পর পরে তুই আর তোর বান্ধবী, তোর বান্ধবী যেই জায়গায় কাজ করে সেখানে ডিভোর্স ফাইল করে এসেছিলি। সন্দীপ তো ডিভোর্স ফাইল করেনি।
ডিভোর্সের ডেট যখন গিয়ে এসেছে সন্দীপ গিয়েছে, তারপরে এখন ডিভোর্সের যখন সেকেন্ড ডেট এলো সেটা কি হলো, আমি ডিভোর্স দিব না, সেটাও তোর খুশি। দেখ কোর্ট বিচার করে কি দেয়, আশা করি পাবে না। চাইলে তো হলো না, চাওয়ার ভেতরে একটা চাওয়া থাকে। আর দ্বিতীয়ত হচ্ছে ও কী দাবিতে চাইবে, কোনো দাবি থাকলে তো চাইবে যে না আমি এই কাজটা আমাকে মারধর করে বের করে দিয়েছে, আমাকে ঘরে থাকতে দিচ্ছে না, তাহলে এসে সংসার করো, তাহলে এসে সংসার করো। সেখানে সন্দীপ তো একটা অপশান দিতেই পারে যে আমি অনেক বলেছি, কারণ ওর সেই ভিডিওটাও নিশ্চয়ই প্রত্যেকের কাছে ডাউনলোড করা আছে, বা সন্দীপের সন্দীপ তো বলেছে আমি একটা চিপ নিয়ে রেখেছি, ডাউনলোড করে রেখেছি পরপরগুলো, সন্দীপের কাছে নিশ্চয়ই সেটাও আছে যে এখন ফোন করছো, এখন আমাকে যেতে বলছো, কিসের জন্য যেতে বলছো, এখন ভুল বুঝতে পারছো না, আমার আমাকে না নিয়ে গেলে তোমার বাড়ি হবে না, এইসব কথাগুলো কিন্তু ডাউনলোড করা আছে। সুতরাং যে সন্দীপ ডেকেছিল, সন্দীপ সোশ্যাল মিডিয়াতেও বলেছিল যে ফিরে এসো, ফিরে এসো, আমাদের ছেলে কান্নাকাটি করছে, ফিরে এসো, যা হয়েছে সব ভুলে যাও, চলে এসো। একটা বাগানের ভেতরে একটা চেয়ারে বসে এই কথাগুলো বলেছিল, সেটাও নিশ্চয় প্রত্যেকের কাছে আছে। তাহলে সে কি ভিত্তিতে সন্দীপ তখন বলবে তো আমি ডিভোর্স তো চাইনি, আমি কোথায় ডিভোর্স চেয়েছি, ডিভোর্স ফাইল আমি করেছি কি, ডিভোর্স তো ওই তরফ থেকে ফাইল হয়েছে, প্রত্যেকটা ডেটে আমি গিয়েছি, প্রত্যেকটা ডেটে আমি গিয়েছি, ডিভোর্সের যখন ডাক পড়েছে কই ও তো যায়নি। এরকম তো পরপর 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 প্রশ্ন উঠবে, এটা পাবে না। আর আর একটা কথা বলি, কেউ কেউ বলছে দেখলাম যে কেন শুধু টাকাই কেন, বাড়ির ওপরেও তোমার ভাগ আছে, যেহেতু তুমি ওই বাড়ির অর্ধেকের বেশি টাকা তুমি লাগিয়েছো, কারণ তোমার চ্যানেল চলতো তখন, সেই চ্যানেল টাকা ওই করেছে। তো হ্যাঁ, বাড়ির ভাগও দেবে, বাড়ির ভাগ দিবে, জমির ভাগ দিবে, সবের ভাগ দিবে। ছেলের ভাগ, ছেলের ভাগ কে নিবে? তুই নিবি? মানে সত্যি এই মানে সুখে এই কথাটা বলতে ইচ্ছা করে সামনে দেখলে যে তোর তো নেই, একবার ইচ্ছা করে না যে ছেলেটাকে নিয়ে যাক। আর ছেলেটাকে নিয়ে যাক বলবো কি করে, সে তো মায়ের ঠিকই নাই। তুই কোনো কোনো সময় বলিস যে ছেলে ভালো জায়গায় আছে, ছেলের একবার দাবি করলো না মা টাকা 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 টাকা। এই পাঁচ লাখ টাকা যখন সরে গিয়েছিল তখন সেই কেঁদেছিল, কিন্তু ছেলের জন্য একদিনও কাঁদেনি, করে কাঁদছিল সেদিন ওই কান্নাটা পাঁচ লাখ টাকার জন্য কেঁদেছিল। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখলাম। ভালো লাগলে অবশ্যই একটা করে কমেন্ট করো, তোমার কমেন্টের অবশ্যই অপেক্ষায় আমি থাকি, মানে যে দেখছো তাদেরকেই বলছি। চলো টাটা।